বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাফ কাপ চিড়ে আর হাফ কাপ সুজি দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তা কিংবা ব্রেকফাস্ট বা টিফিনের জন্য মজাদার রেসিপি। তৈরি করা ভীষণ সহজ। এই জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম হাফ কাপ মোটা দানার চিড়েটা। এবার আমি এই চিড়ের মধ্যে দিয়ে দেব জল। জলটা দেওয়ার পর আমি চিড়েটাকে কচলিয়ে কচলিয়ে জল পাল্টিয়ে পাল্টিয়ে 2-3 বার ধুয়ে নেব। যেহেতু বাজারের চিড়ে অনেক নোংরা থাকে, এটা ধুয়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 10 সাইডে রেখে দেব। অন্যদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আমি ওই যে কাপ মেপে আমি চিড়ে নিয়েছি সেই কাপ মেপে হাফ কাপ নিয়ে নিলাম সুজি। সুজিটা দেওয়ার পর যে কাপ মেপে আমি সুজি নিয়েছি ওই কাপেরই হাফ কাপ দিয়ে দিলাম টক দই। টক দই দেওয়ার পর আমি দিয়ে দিলাম ওই কাপ মেপে 1 কাপ জল। দিয়ে আমি যে চিড়েটাকে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে বন্ধুরা। এবার বাটির মধ্যে ঢেলে নেব। পেস্টটা আমার একটু গাঢ়ই হয়েছে, আমি আবার একটু জল পরে ব্যবহার করব। এবার আমি একটা ছোট সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এক মুঠ দিয়ে দেব আমি কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম আর একটা ছোট সাইজের টমেটোকে আমি কুচিয়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম, আর অল্প একটু গ্রেট করা আদা। এবার আমি এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কুচনো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার আমি সমস্ত উপকরণ সবজিগুলোকে আমি চিড়ে আর সুজির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আমার সমস্ত সবজিটা মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেব এখানে আমি কালো গোলমরিচ গুঁড়ো হাফ চামচের, আর চাট মশলা আমি এখানে দিয়েছি হাফ চামচ। আর আমি কোনো মশলার ব্যবহার এখানে করব না। এবার মশলাগুলোকে সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, দেখুন বেটারটা কিন্তু একটু গাঢ় লাগছে। তাহলে আমি যে কাপ মেপে দই দিয়েছি ওই কাপ মেপে আবারও নিয়ে নিলাম 1 কাপ জল। সেখান থেকে আমি অর্ধেকটা অংশ দিয়েছি, পুরোটাই দিয়ে দেবো না, যতটুকু প্রয়োজন হবে আমি ততটুকুই ব্যবহার করব। দেখুন বন্ধুরা, আর আমার কিন্তু কোনো জলের ব্যবহার দরকার নেই, আর আমি এখানে জল দেব না, এতেই আমার হয়ে যাবে।
এই কাপে আমার হাফ কাপ রয়ে গেল। এবার আমি মূল রান্নায় ফিরে এলাম। গ্যাসের মধ্যে আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে আমি প্যানের মধ্যে এভাবে ছড়িয়ে নেব। নেওয়ার পর যে বেটারটা আমার রেডি আছে সেখান থেকে এক হাতা তুলে আমি এইভাবে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি এটাকে সরিয়ে দেব। খুব খুব কম তেলের মধ্যে এই ব্রেকফাস্ট বা টিফিন রেসিপিটি খেতে কিন্তু ভীষণ মজাদার বন্ধুরা, বড় থেকে ছোট সবাই কিন্তু এটা ভীষণ মজা করে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক রেখে দেব। 3 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, উপরের অংশটা আস্তে আস্তে শুকিয়ে এসছে। এবার আমি এই অবস্থায় দিয়ে দেবো একটু সৌন্দর্য আনার জন্য অল্প একটু চিলি ফ্লেক্স। যদি বাচ্চাদের জন্য তৈরি করা হয় তাহলে কিন্তু চিলি ফ্লেক্সটা না দিলেও হবে। এবার আমার এক পিঠ ও পিঠটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দেব। আবারও একবার আমি ঢাকা দিয়ে দেব মিনিট দুয়েক মতো। এবার এটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মিডিয়াম আছে, হ্যাঁ গ্যাসটা কিন্তু একদম বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে গ্যাসটাকে একটু মিডিয়াম থেকে একটু লোতে করে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দুই পিঠ আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নেব। এবার এই পাত্রের মধ্যে আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম আবারও এক ফোঁটা তেল। তেলটাকে এইভাবে একইভাবে আমি ছড়িয়ে নেব। এবার বন্ধুরা আমি আর একটা করব না, ছোট ছোট করে আমি এই প্যানের মধ্যে তিনটে তৈরি করে নেব। এক হাতা এক হাতা করে আমি তিনটে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট তিনেক রেখে দেব। দেখুন উপরের অংশটা সুন্দর শুকিয়ে গেছে। এবার আমি উপরে একটু চিলি ফ্লেক্স এভাবে ছড়িয়ে দেব। যদি ইচ্ছে হয় তাহলে আবার একবার ঢাকা দিতে পারেন, কিন্তু এখানে আমি আর ঢাকা দেব না, যেহেতু আমার উপরটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দেব। একটু সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। যদি ইচ্ছে হয় তাহলে আরেকবার ঢেকে দিতে পারেন, আমি আরেকবার ঢেকে দিলাম। দিয়ে আবার আমি মিনিট দুয়েক পর আবারও আমি এটাকে একবার উল্টিয়ে পাল্টিয়ে দেবো গ্যাসটাকে কমিয়ে দিয়ে, তাহলে কিন্তু দু পিঠটা ভালোভাবে ভাজা হবে।
এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এক এক করে এগুলোকে আমি উঠিয়ে নেব। সমস্তগুলো আমার ওঠানো হয়ে গেছে। আর বন্ধুরা, আমি এইভাবে সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নেব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর অনেক অনেক করে শেয়ার করবেন বন্ধুরা। বাই, আবারও দেখা হবে।